আজকে রিয়াকে দেখতে আসবে। অনেকগুলো ছেলে দেখার পর রিয়ার মা বাবা অর্থাৎ অংশুবাবু ও তিস্তা দেবীর এই ছেলেটিকে পছন্দ হয়েছে। তাই কালকে রাত্রেবেলা ছেলের মা বাবার সাথে কথা বলেছেন। আজকে বিকালবেলা তারা আসবেন। ছেলের মা বাবা ও দিদি এসেছেন, নমস্কার করলেন। প্রতি নমস্কার করে অংশুবাবু তাদেরকে বসতে বললেন। এরপর তিস্তা দেবী মিষ্টি ও জল নিয়ে এসে টেবিলে রাখলেন। সামনে চেয়ারটি টেনে বসলেন। জিজ্ঞাসা করলেন, নাম কি বাবা তোমার? ছেলেটি বলল, অভিজিৎ। কত স্যালারি পাও? হঠাৎ করে এই রকম ধরনের প্রশ্ন শুনে সবাই ওরা একটু অবাক হলেন। কিছুক্ষণ পরে ছেলেটি বলে উঠল, 72। বাহ, বেশ ভালো, তাহলে তো আমাদের সেরকম কোনো অসুবিধা নেই। ছেলে দেখতে ভালো, সরকারি চাকরি করে, আবার কি চাই? জানেন তো দিদি, আমি প্রথম থেকেই বলে আসছি সরকারি চাকরি ছাড়া মেয়েকে বিয়ে দেব না। ও সেটাতে রাজি। আসলে আমরা দুজনেই কেউই চাই না যার তার ঘরে আমাদের মেয়ে যাক। মেয়ে আমার বড় আদরের, আর পড়াশোনাতেও ছোট থেকে বেশ ভালো। ওকে সত্যি কথা বলতে বলা চলে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। বিয়েটা তাহলে ফাইনাল, কখন কি করা যায় বলুন তো? অর্থাৎ বিয়ের ডেটটা কখন ফিক্সড করতে চাইছেন আপনারা? এরপর ছেলের মা বলল, দিদি, শুধুমাত্র আপনাদের পছন্দ হলেই তো হবে না, আমাদেরও পছন্দ হওয়া দরকার। আপনি মেয়েকে ডাকুন, মেয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। অংশুবাবু বললেন, মেয়েকে ডেকে নিয়ে এসো। এরপর মেয়ে এলো। সামনের একটা চেয়ার দেখিয়ে ছেলের মা বলল, বসো মা। একটি লাল রঙের শাড়ি পরে এসেছে। উচ্চতা 4 ফুট 10-11 ইঞ্চি মতো হবে।
কিংবা 5 ফুট, পরিষ্কার গায়ের রং, দেখতে সুশ্রী বলা চলে। ছেলের মা জিজ্ঞাসা করল, নাম কি তোমার? মেয়েটি বলে উঠল, রিয়া, রিয়া সেনগুপ্ত। বাহ, বেশ ছোট্ট নাম। কি করো তুমি? গ্র্যাজুয়েশন শেষ করেছি। আর কিছু করো না এখন? না। ছেলে দিদি জিজ্ঞাসা করলো, এমএ ভর্তি হলে না কেন? তুমি তো শুনলাম পড়াশোনায় বেশ ভালো। না, দুদিন পরেই তো অন্যের বাড়ি চলে যাবে, এত পড়াশুনো করেই বা কি হবে? কত বছর শেষ হলো গ্র্যাজুয়েশন? 2 বছর। তাহলে এই 2 বছর তো বাড়িতে দুটো টিউশনিও পড়াতে পারতে, নিজের হাত খরচাটাও চলে আসতো। মেয়ের মা বলল, না না, আসলে আমাদের বাড়িতে কিছু করার প্রয়োজন হয় না, ওর বাবা যা ইনকাম করে এতে আমাদের সবার বেশ চলে যায়, মেয়ের কিছু করার প্রয়োজন নেই। বাড়ির কাজ জানো? এরপর মেয়ের মা বাবা সবাই বলে উঠল, আচ্ছা একটা কথা বলুন তো, মেয়েকে আপনি বউ হিসাবে নিয়ে যাবেন নাকি দাসী? দেখুন, আমার মেয়ে স্কুলে চাকরি করে, ওর বাড়ির সমস্ত কাজ নিজেই করে। আমি অফিসে জব করি, আমি বাড়ির রান্না, নিজের কাজ সমস্ত গুছিয়ে অফিসে যাই। ওর বাবাও অফিসে চাকরি করা সত্ত্বেও ও কিন্তু ছেলে বলে অন্যের উপর নির্ভরশীল নয়, ও নিজের সমস্ত কাজটুকু নিজে করে। আমাদের বাড়ির কেউ কারোর উপরেই নির্ভরশীল নয়, সবাই নিজে নিজে স্বাবলম্বী। কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজ নিজের নিজের জায়গায় যথেষ্ট গুরুত্বপূর্ণ। দিদি, আপনারা কিছুক্ষণ আগে বলছিলেন না চাকরি করা ছেলে ছাড়া মেয়ের বিয়ে দেবেন না? দেখুন, ভালো কিছুর আশা করলে আমাদেরকে সর্বপ্রথম দেখা উচিত আমি নিজে কতটা তার যোগ্য, কারণ আপনারা তো মেয়েকে কোনো কাজও শেখাননি, আবার আপনাদের মেয়ে কিছু করেও না। তারপরেও আপনারা কি করে চাকরি করা ছেলের আশা করেন? ওই যে চাকরি করার ছেলেটি, তারও আপনার মেয়েটিকে পছন্দ হবে কি না সেটা কি একবারও ভেবে দেখেছেন? আমি পারি না, এর মধ্যে খুব একটা কিছু কৃতিত্বের নেই। নিজে নিজের কাজ নিজে নিজে করে নেওয়াটাই শ্রেয়। যখন আপনি সুস্থ তখন অন্যের ওপর নির্ভরশীল কেন হবেন? প্রত্যেকেরই স্বাবলম্বী হওয়া দরকার। বলছিলেন না কিছুক্ষণ আগে, আমাদের টাকার খুব একটা প্রয়োজন নেই, ওর বাবা কাজ করে। নিজে উপার্জনের মধ্যে অনেক আনন্দ আছে দিদি। এই যে তুমি গ্র্যাজুয়েশন শেষ করে বসে আছো, যদি কিছু কাজ না পেলেও তুমি যদি দুটো বাড়িতে টিউশন পড়াতে, তাহলেও সেখান থেকে কিছু ইনকাম হতো। দেখতে নিজে উপার্জনের মধ্যে কতটা আনন্দ রয়েছে। ওই টাকাটা শুধুই তোমার, ওই টাকা দিয়ে তো তুমি তোমার মা বাবাকেও কিছু কোনো উপহার কিনে দিতে পারতে। সারা জীবন তো আমরা মা বাবার কাছে শুধু নিয়ে যাই, মা বাবাকে কিছু দিতে পারার মধ্যে কতটা আনন্দ, যেদিন তুমি দেবে সেদিন উপলব্ধি করতে পারবে। প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়া দরকার। স্বামী শ্বশুরবাড়ি যথেষ্ট অর্থবান বলে আমি তাদের কাছে হাত পাতবো সামান্য দুটো টাকার জন্য, এটা খুব কষ্টের। এর থেকে মেয়েদের লজ্জার কিছু হতে পারে না। দেখুন, দুটো টাকা ইনকাম করে সেখানে কতটা ভালো লাগা থাকে।